ও দাদি, ও দাদি, দিয়ে দাও তাড়াতাড়ি শাদি।
বাংলা চলচ্চিত্রের অন্যতম সুদর্শন নায়ক সোহেল চৌধুরী ১৯৯৮ সালের ১৮ ডিসেম্বর বনানীর ট্রাম্পস ক্লাবের সামনে আততায়ীর গুলিতে পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হন ৩৫ বছর বয়সী হ্যান্ডসাম এই নায়ক। বাংলাদেশি চলচ্চিত্রের ৮০ ও ৯০ দশকের একজন জনপ্রিয় অভিনেতা ছিলেন তিনি। ১৯৬৩ সালের ১৯ অক্টোবর ঢাকার এক ব্যবসায়ী বনেদি পরিবারে জন্ম নেন সোহেল চৌধুরী। তার পর্দার নাম সোহেল চৌধুরী হলেও প্রকৃত নাম ছিল সুলাইমান চৌধুরী। বাবা মা আদর করে তাকে সুলু বলে ডাকত। ছোটবেলা থেকেই গিটার বাজাতে এবং গান গাইতে ভালোবাসতেন সোহেল চৌধুরী। কিন্তু ১৯৮০ দশকের শুরুর দিকে সেঞ্চুরি ফেব্রিক্সের মডেল হিসেবে শোবিজ জগতে পা রাখেন সুদর্শন এ যুবক। এরপর ১৯৮৪ সালে এফডিসি নতুন মুখের সন্ধানে নামে প্রতিযোগিতার আয়োজন করে। এই প্রতিযোগিতায় অংশ নিয়ে চলচ্চিত্র জগতে আসেন সোহেল চৌধুরী ও পারভীন সুলতানা দিতি। একসঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ ও বিজয়ী হওয়ার ফলে দুজনের মধ্যে বেশ বন্ধুত্ব গড়ে ওঠে। জাফলং ও শ্রীমঙ্গলের অসাধারণ প্রাকৃতিক পরিবেশে ১৯৮৫ সালে শুটিং হয় হীরামতি ছবির। বিয়োগান্তক এই প্রেম কাহিনীতে অভিনয় করেছেন সোহেল চৌধুরী ও দিতি। এক প্রেম কাহিনী আরেক প্রেম কাহিনীর জন্ম দেয়। দিতির বিয়ে পারিবারিকভাবে ঠিক হয়েছিল। এই ছবির কাজ শেষ করে ঢাকায় ফিরেই বিয়ের পিঁড়িতে বসার কথা। কোনো নতুন ছবির কাজ হাতে নিচ্ছিলেন না তিনি। পরিচালক আমজাদ হোসেনের অনুরোধ ফেলতে পারেননি বলে হীরামতি ছবির কাজ করতে রাজি হন। এই ছবিটির কাজ করতে গিয়ে সোহেল ও দিতি প্রেমে পড়েন। দিতির বিয়ের তখন মাত্র দিন দশেক বাকি। এরই মধ্যে ঢাকায় ফিরে পালিয়ে সোহেল চৌধুরীর বনানীর বাড়িতে গেলেন তারা। কাজী ডেকে বিয়ে করলেন। নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় বিজয়ী হওয়ায় সিনেমায় অভিনয়ের আগেই সোহেল চৌধুরী গণমাধ্যমে বেশ প্রচার পান। সুদর্শন চেহারার কল্যাণে রীতিমতো উঠতি তারকা বলে ধরা হতো তাকে। এর মধ্যে চিত্র পরিচালক এফ কবির চৌধুরী সোহেল চৌধুরীকে নায়ক এবং দিতিকে নায়িকা করে পর্বত নামে একটি ছবি নির্মাণ করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর মোটামুটি ব্যবসা করে। সে সময় দুজনেই তারকা খ্যাতি পান। ১৯৮৬ সালে আমজাদ হোসেন পরিচালিত হীরামতি মাঝারি ব্যবসা করে। সিনেমায় সোহেল দিতির পর্দা রোমান্স ও বাস্তব জীবনে তাদের বিয়ে দর্শককে এ জুটির প্রতি বেশ আগ্রহী করে। তাদের অভিনয়ও প্রশংসিত হয়। হীরামতির পর এ জুটির পরপর কয়েকটি ছবি মুক্তি পায়। সুদর্শন সোহেল চৌধুরী মূলত রোম্যান্টিক নায়ক হিসেবে খ্যাতি পান। ৮০-র দশকের শেষে তার পোশাকের স্টাইল ও গ্ল্যামার সে সময় দর্শককে আকৃষ্ট করত।
১৯৮৭ সালে দিতি সোহেল দম্পতির প্রথম সন্তান লামিয়া চৌধুরীর জন্ম হয়। এর ২ বছর পর ১৯৯৮ সালে এ দম্পতির ছেলে দীপ্ত চৌধুরীর জন্ম হয়। দিতির ক্যারিয়ার বেশ ভালোভাবে এগিয়ে গেলেও সোহেল চৌধুরীর ক্যারিয়ার খুব একটা সফল হয়নি। তিনি সুদর্শন ছিলেন, তবে একই সঙ্গে ছিলেন খামখেয়ালি স্বভাবের। মূলত অসংযত আচরণের কারণেই তার ক্যারিয়ার সফল হয়নি। সেটে দেরি করে আসাসহ নানা অভিযোগের কারণে পিছিয়ে পড়েন তিনি। ৯০ দশকের মাঝামাঝি সময়ে দ্বিতীয় সোহেল চৌধুরীর বিচ্ছেদ ঘটে। তিনি ৩০টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। সোহেল চৌধুরী কয়েকটি ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। ১৯৯৮ সালের ১৮ ডিসেম্বর বনানীর ট্রাম্পস ক্লাবের সামনে আততায়ীর গুলিতে নির্মমভাবে নিহত হন সোহেল চৌধুরী। বলা হয় এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। রূপালী জগতে সব তারকাই স্থায়ী হয় না, অনেক তারাই নিভে যায় স্বল্প দ্যুতি ছড়িয়ে। সোহেল চৌধুরী ছিলেন তাদের মধ্যেই একজন।